নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৮শে বৈশাখ ১২ই মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১২ই মে, আজ সোমবার, আজ ২৮শে বৈশাখ দিনটা কেমন যাবে সে সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৮শে বৈশাখ ১২ই মে সোমবার, সূর্যোদয় ৫টা ২, সূর্যাস্ত ৬টা ৬, পূর্ণিমা রাত্রি ৯টা ১৯ পর্যন্ত আছে। সাথী নক্ষত্র প্রাত ৫টা ৪৫, আর আজকে বৃষ্টিকরণ দিবা ৮টা ১৮ গতে বপকরণ, রাত্রি ৯টা ১৯ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। ২৮শে বৈশাখ ১২ই মে সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, আর তুলায় আজকে চন্দ্র, চন্দ্র তুলায় প্রথমে সাথী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর রাহু শনি শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২৮শে বৈশাখ ১২ই মে আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে তাদের রাশির নবমে রবি বুধের বুধাদিত্য যোগ তাদের জীবনে নানা ধরনের প্রশ্ন আনবে। তারা প্রশ্নের উত্তর জানার মাধ্যমে শিক্ষা জগতে আরও বেশি উন্নতি করতেই পারবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম।
এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 12383, 12383, 12383। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখের আশ্বাস আপনি পাবেন। মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন, মানসিক চাপ আপনাকে যথেষ্ট ভোগাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনাকে অবাক করে দেবে আপনার সন্তানের ব্যবহার। আপনার সন্তানের অবাধ্য শত্রুতামূলক ব্যবহার আপনার মনের মধ্যে অনেকটাই কষ্ট দিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও একটা সৌভাগ্য আছে তা হচ্ছে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা থাকবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল অতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। আর জানবেন যে পাত্র দিয়ে জল নিবেদন করছেন সেটা যেন তামার হয়। এছাড়াও আজকের দিনে আপনার মনের মধ্যে অবশ্যই কিছুটা দোটানা, কিছুটা চাপ থাকতেই পারে, যা আপনাকে ভবিষ্যৎ জীবনে কিছুটা অস্থিরতার মধ্যে রাখবে আপনি যদি বিশেষ করে মীন রাশি, এই সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে সন্তানের শরীর। সন্তানের শরীর সম্পর্কে সাবধানে থাকবেন। আর আপনার আরও একটা চাপ থাকতে পারে, সেটা হচ্ছে ভ্রাতা ভগ্নীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটলেও কোনো না কোনো ভ্রাতা ভগ্নীর সঙ্গে আপনার সম্পর্ক কিছুটা খারাপ আসতে পারে। তাই সেদিক দিয়ে আপনাকে কিছুটা হলেও আপনার নিজের ব্যবহারের ক্ষেত্রে কিছুটা মার্জিত হওয়া প্রয়োজন বা মার্জিত হওয়া দরকার আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। নবমে রবি বুধের বুধাদিত্য যোগ, আপনার পিতার দ্বারা আপনি বিশেষ সমৃদ্ধির জায়গায় পৌঁছাতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে 28শে বৈশাখ 12ই মে সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।